সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের যে ভিডিওটি দেখছেন এটি হচ্ছে গ্রামের একটি একতলা বাড়ির ডিজাইন। তো যে সকল ভাইরা অল্প জায়গার ভিতরে অল্প বাজেটের ভিতরে একটি একতলা বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন সে সকল ভাইদের জন্য আজকের এই ভিডিওটি বহুত হেল্পফুল একটা ভিডিও হতে চলেছে। তো আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন যে কতটুকু জায়গার উপরে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে এবং কতটা কলমের উপরে আজকের এই বাড়িটি করা হয়েছে। তো পুরো পুরো বিষয়টা আজকের এই ভিডিও থেকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে আজকের এই বাড়িটি সম্পর্কে পুরো বিষয় বিস্তারিত আপনি বুঝে নিতে পারবেন। তো এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। তো দেখতে পাচ্ছেন প্রবেশ পথেই দেওয়া হয়েছে সিঁড়ি এবং সিঁড়ির নিচ দিয়েই হচ্ছে মেন গেট। আমরা ভিতরে প্রবেশ করেই পাবো হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। সিঁড়ি রুমের সাইজটি রাখা হয়েছে আট ফিট, সিঁড়ি রুমের সাইজটি রাখা হয়েছে আট ফিট বাই চোদ্দো ফিট। তো আমরা সিঁড়ির নিচ দিয়ে ভিতরে প্রবেশ করে আমরা পাবো হচ্ছে প্রথমে ড্রয়িং কাম ডাইনিং। তো একটু জেনে বলে রাখা ভালো যে এই বাড়িটার মূলত দুটো গেট, সামনের সাইড এবং পিছন সাইড। বাড়িটার মূলত দুটো গেট। বাড়িটাতে ষোলোটা কলমের উপরে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। বাড়িটাতে পাবেন আপনি চারটা বেডরুম, দুটো টয়লেট, দুটো কিচেন এবং একটা বড় সড়ো ড্রয়িং কাম ডাইনিং। এবং এই বাড়িটাতে চার বেডরুমের উপরে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো আমরা রুমের ভিতরে প্রবেশ করে দেখব যে কীভাবে কতটুকু জায়গা দেওয়া হয়েছে। এই রুমের সাইজটি রাখা হয়েছে বারো ফিট বাই চোদ্দো ফিট। তো চারটা বেডরুমই একই সাইজ দেওয়া হয়েছে, বারো ফিট বাই চোদ্দো ফিট। তো যে সকল ভাইরা ভাবছেন আমার দুটো সন্তান একটা বাড়ি বানাবো টু ফ্লোরের, তো সে সকল ভাইরা অবশ্য আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন। তার কারণ যে সকল ভাইয়ের দুটো সন্তানের জন্য একটি বাড়ি বানাতে চাচ্ছেন সেই সকল ভাইয়ের জন্যই আজকের এই বাড়িটি মূলত। এটা হচ্ছে এক এক সাইডে পাবেন একটা কিচেন, একটা টয়লেট এবং দুটো বেডরুম। অপর সাইডেও একই সেম টু সেম দেওয়া হয়েছে। বাড়িটার দুটো দুটো গেট করা হয়েছে দুই সাইড, তার কারণ এই ইনার হচ্ছে দুটো সন্তান, তার জন্য আজকের এই বাড়িটা এই নিয়মেই এই ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো বাড়িটার দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে সাঁইত্রিশ ফিট, প্রস্থর দিকে জায়গার প্রয়োজন লেগেছে তিরিশ ফিট আট ইঞ্চি। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে এগারোশো চৌত্রিশ স্কোয়ার ফিট। যদি এর আমরা শতক হিসাবে হিসাব করি তাহলে আসে দুই শতক ষাট পয়েন্ট জমি। যদি আমরা কাঠা হিসাবে হিসাব করি তাহলে আসে এক কাঠা আটান্ন পয়েন্ট। তো দেখেন খুবই অল্প জায়গার ভিতরে অল্প বাজেটের ভিতরে অসাধারণ মানের ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো যদি আপনি এই ফ্লোর প্ল্যানটি সেম টু সেম করতে চান তাহলে অবশ্য এই ভিডিওটি ফলো করতে পারেন। এই ভিডিও ফলো করে বাড়িটি করেন, সমস্যা নেই। তার কারণ খুবই সুন্দর মানের একটি ফ্লোর প্ল্যান সাজানো হয়েছে খুব অল্প বাজেটে। তো আজকের এই বাড়িটি দুই তলা ফাউন্ডেশন দিয়ে আজকের এই বাড়িটির নির্মাণ কাজ চলছে। তো বাড়িটার মূলত যতটুকু কাজ দেখছেন, বেস থেকে ছাদ ঢালাই দেওয়া কমপ্লিট হয়েছে। এই পর্যন্ত আমাদের এই বাড়িটাতে বাজেট লেগেছে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বাড়িটাতে ষোলোটা কলামের উপরে বাড়িটি নির্মাণ কাজ চলছে। সম্পূর্ণ ষোলো মিলি রডের উপরে বাড়ির ফাউন্ডেশন কাজটি করা হয়েছে। দুই তলা ফাউন্ডেশন হয়েছে সম্পূর্ণ ষোলো মিলির উপরে। তো বেস, কলাম, বিম এবং ছাদের বিম সম্পূর্ণ ষোলো মিলি রড ইউজ করা হয়েছে। তো ছাদের রড দেওয়া হয়েছে দশ মিলি রড, পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি ছাদটি বাধাই করা হয়েছে। তো যে সকল ভাইরা আরসিসি পিলারের উপরে একটি একতলা বাড়ি নির্মাণ করবেন, সে সকল ভাইরা হয়তো ভাবছেন আমরা কলম করে নিয়ে ছাদ করব না গাঁথনি করব, করে নিয়ে ছাদ করব। তো আমি আমার সাজেস্টে বলি যে সে সকল ভাইরা একটা স্বপ্নের বাড়ি বানাতে চাচ্ছেন, সবসময় একটা জিনিস খেয়াল করবেন, কলম করে নিয়ে গাঁথনি কমপ্লিট করে নিয়ে, গাঁথনি এবং লিংটনগুলো কমপ্লিট করে নিয়ে আপনি ছাদ করেন। তাহলে যেহেতু এটা গ্রামের বাড়ি, যেহেতু এটা হচ্ছে গ্রামের বাড়ি, সেই ক্ষেত্রে গাঁথনি করে নিয়ে ছাদটা করলে বেশি ভালো হয় এবং building টি মজবুত হয় এবং বাজেটও কম লাগে, খুব আছে বাজেটও কম লাগে। শুধু একটা কারণে, সেটা হচ্ছে যদি আপনি কলম করে গা ছাদ করে নিয়ে গাঁথনি করতে যান, সেক্ষেত্রে আপনার মিস্ত্রি খরচ বেড়ে যায়। এবং যদি আপনি গাঁথুনি আগে করে নেন ছাদের আগে, তাহলে মিস্ত্রির খরচও অনেক সেভ হয় এবং building ও মজবুত হয়। তাই অবশ্য আপনি গাঁথুনি করে নিয়ে ছাদটি করবেন, তাহলে building টি অনেক মজবুত হবে অল্প বাজেট দিয়ে। অল্প বাজেট আমরা বলে থাকি, তো অবশ্য কীভাবে অল্প বাজেট দিয়ে একটি একতলা বাড়ি করবেন, তো সবসময় একটা জিনিস খেয়াল করবেন, যদি যে কাজ একটা বাড়ি করতে গেলে কখনও অল্প বাজেটে একটি বাড়ি হয় না। তারপরেও যদি আপনি কিছু কাজ, কিছু টিপস মেনে কাজ করেন, তাহলে কিছু খরচ সেভ করা সম্ভব হয়। তো অবশ্য এই এই কথাটা আমরা পরের ভিডিওতে বলবো।